শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। তাই সন্ধ্যায় একটা ভিডিও নিয়ে এসেছি। আজ কি বানাবো দেখো, আজ বানাবো বাঁধাকপির পকোড়া। তাই প্রথমে বাঁধাকপিটা সরু সরু করে বনিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা ধনে পাতাও বনিয়ে জলে ভিজিয়ে দিয়েছি। এবার দুটো জিনিস একসঙ্গে মিক্স করে নিলাম। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হতে হতে আমি বাঁধাকপিটা মাখিয়ে নেব। চলো বাঁধাকপিতে কিছুটা পরিমাণ লবণ দিলাম স্বাদ মতো, আর এখানে একটু হালকা পরিমাণ হলুদ দিয়ে নেব। দিন নুনে হলুদে মাখিয়ে নেব প্রথমে। তারপরে চলো এখানে নিয়েছি কালো জিরে আর পোস্ত, এখানে বেসনে নিয়ে নিয়েছি। এখানে দেখো কালো জিরে আর পোস্ত দেবো, খেতেও খুব সুন্দর স্বাদ হবে। ওই জন্য কালো জিরেটা হাতে কিছুটা ঘষে নিয়েছিলাম, তাহলে সেন্টটা বেরোবে। এবার বেসন দিয়ে নেব, যতটা পরিমাণ লাগবে কিছুটা দিয়ে মাখিয়ে দেখব, তারপর আবার অল্প পরিমাণ দেব। চলো ওটা মাখিয়ে নিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখানেও তো তেল গরম হয়ে গেছে, এই দেখো মানে বাঁধাকপিটা মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে তেলে দিয়ে নেব। তোমরা কে কে বাঁধাকপির পকোড়া খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগে, যেহেতু নিরামিষ, পেঁয়াজ দিই না, পেঁয়াজ ছাড়া খেতে খুব সুন্দর লাগে। দেখবা তোমরাও ঘরে বানিয়ে এইভাবে খাবে। আর তোমরা কিভাবে বানাও কমেন্টে অবশ্যই জানাবে। এক পিঠ হয়ে গেছে, এবার এক পিঠ উল্টিয়ে নিই, আরেক পিঠ হোক, নাড়াচাড়া করে ভাজা হতে থাকুক। এবার এই পিঠ ও পিঠ উল্টিয়ে হালকা দম দিয়ে ভালো করে ভেজে নেব, তাহলে মচমচে হবে, খাস্তা, খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখো ভাজা হয়ে গেছে, কিছুটা তুলে নিয়েছি, আর এগুলো আবার একটু একটু করে ভেজে নেব। আর দেখো চলো এই দেখো সস দিয়েছি, প্লেটে সাজিয়ে নিয়েছি, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে তো খুব সুন্দর হয়েছে। তাই আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা।